আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে একটা মোটিভেশনাল ভিডিও বলবো না, মোটিভেশনাল একটা স্টোরি শেয়ার করবো আর কি। তো এই স্টোরিটা আর কি আমার একদম নিজের রিয়েল লাইফ থেকে নেওয়া। স্টোরিটা শেয়ার করার রিজনটা আমি আসলে গত কয়েকদিন আগে দুই একটা পোস্ট পড়লাম আর কি। তো পোস্টটা এরকম যে অ্যানোনিমাস পার্টিসিপেন্ট পোস্ট করছে, BUET cross, KUET cross, CUET তেমন হোক নাই, মানে ওটা তো পাবে না, ডিইউ ক্রস, ডিইউ ভালো মতো ক্র্যাক করার জন্য ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিয়েছিলাম, ডিইউতে নাম্বার রেঞ্জ পঞ্চাশের মধ্যে থাকবে, জানি না কি হবে, সামনের ওয়েটে রিটেন এক্সাম, আমি জানি না ওটাতেও কি হবে। মা বাবা অনেক আশা করে ঢাকায় কোচিং করতে পাঠায়, আমি তাদের মুখে হাসি ফোটাতে পারিনি, এখন কি করব, প্লিজ গিভ মি সাজেশনস। আরেকটা হলো BUET cross, KUET cross, prelim cross, BUET prelim cross, CUET cross, RUET cross, J U cross, D U হবেই না। এখন মনে হচ্ছে পড়াশোনাটাই একটা স্ক্যাম, এটার জন্য কত পড়ছি সেই শুরু থেকে, এখন দেখছি কোথাও চান্স হয় না, কামব্যাক যে দিব সেই সাহসটুকু নেই, the ultimate loser. এভাবে আশাহীন হয়ে আর কতদিন থাকা যায় নাকি যাবে। এইখানে আমি জাস্ট দুইটা স্ট্যাটাস পড়লাম এরকম বাংলাদেশে আড়াই লাখ যদি শুধু সায়েন্সেরই ধরি, পাবলিক সিট তিরিশ হাজার, তার মানে প্রায় এক লক্ষ আশি হাজার মানুষজন কখনো কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করবে না। এবং চান্স না পাওয়ার ফলশ্রুতিতে অনেক মানুষজন অলরেডি তোমরা ভাঙে পড়ছো। শুধু চান্স না পাওয়ার প্রেক্ষিতে না, নিজের পার্সোনাল লাইফ, নিজের ফ্যামিলিয়ার লাইফ, সোশ্যাল লাইফ, অনেক কিছু মিলায় আর কি জীবনের ধাক্কা তোমরা খাইছো। তো ধাক্কা খায় আসলে দুই টাইপের মানুষ পাওয়া যায়। এক টাইপের মানুষজন যারা ধাক্কা খায়, ভাঙ্গে, ওই ইনস্ট্যান্ট পড়ে যায়, কিন্তু আবার দাঁড়ায় কয়দিন পরে, আবার ধাক্কা খায়, আবার পরে আবার দাঁড়ায়। এইটা হলো মানে উইনার বলবো না, এটা অ্যাকচুয়ালি মানে বেসিক হিউম্যান ব্যাপার যে তোমাকে প্রতিবার দাঁড়াইতে হবে। অলওয়েজ লাইক that যে ঘুরে দাঁড়াইলে উইনার হবে, এটা আসলে রিয়েল লাইফে হয় না। কিন্তু তার পরবর্তীতেও আসলে ধাক্কা খায় উঠে দাঁড়ানোটা খুব জরুরি। কিন্তু তোমাদের মধ্যে অনেকের আসলে মেন্টাল অবস্থা এমন হয়ে যায় আসলে উঠে দাঁড়াবো কেন, কার জন্য উঠে দাঁড়াবো এটাও আসলে বুঝি না। তো আমি তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। এই ভিডিওটা জিমের সেট আপে বানাচ্ছি আর কি। তো জিমের সেট আপে বানানোর রিজনটা হলো যে আমি আমার জীবনে দুই হাজার সম্ভবত দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে আমি হলো পাওয়ার লিফটিং কম্পিটিশন দিছিলাম ন্যাশনাল লেভেলে, দুইবার কম্পিটিশন অ্যাটেন্ড করেছি। একটা হলো B P C maybe twenty twenty three, আর একটা হলো metal war twenty twenty four. এই দুইটা আমি অ্যাটেন্ড করছিলাম, দুইটা একদম ন্যাশনাল লেভেলের গেম। আমার কি আগের কোনো দিন প্রায়র পাওয়ার লিফটিংয়ের কোনো এক্সপিরিয়েন্স আছে? না। আমি খালি জানতাম আমি জিম করি, আমার একটু শক্তি আছে বাকিদের চেয়ে বেশি, that's it. So আমি যখন প্রথমবার আমার ট্রেনারকে যাই বললাম যে আমি এটা করতে চাই, সে আসলে আমার আমার তুমি যদি বডি ফিজিক দেখো, আমি ওরকম কোনো ভালো ফিগারের কোনো মানুষ না, বেঢপ একটা সাইজের, হ্যাঁ, আমার পা শুকনা, উপরটা বিশাল মোটা। আমি জিম করি জাস্ট হয়তো বা মেন্টাল ফ্রাস্ট্রেশন দূর করার জন্য, একটু ফিট থাকার জন্য আর কি। তো সে আর কি দেখে বললো যে আসলে আমাকে দিয়ে ওরকম খুব একটা বেটার কিছু বলে হবে মনে হয় না। বাট তার পরবর্তীতেও আমি ওভারঅল একদম চিন্তা করলাম, তখন আমি আবার একটা অ্যাডিকশন থেকে বেরোচ্ছি, আরেকটা অ্যাডিকশন আর কি চলমান আমার লাইফে। এই স্টোরিটা আমি ওপেনই রাখি আর কি, চলতেছে। অ্যান্ড তখন আমার রিলেশনশিপগত প্রবলেম চলতেছে, পড়াশোনারও চাপও চলতেছে, বাট আমি তখন চিন্তা করলাম যে না, আমি পাওয়ার লিফটিং একবার দিব, আমি একদম এটার শেষ পর্যন্ত যেতে চাই, দেখা যাক কী হয়। তো আমি মোটামুটি তিন মাস প্রিপারেশন টাইম নিলাম। তিন মাস প্রিপারেশন টাইমের আগে আমার টোটাল মেবি ছিল সাড়ে তিনশো কেজি, অর্থাৎ পাওয়ার লিফটিংয়ের তিনটাতে বেঞ্চ, ডেড লিফট আর স্কোয়াট সাড়ে তিনশো কেজি ছিল। তিন মাস পরে আমার টোটালটা যায় দাঁড়াইলো অ্যারাউন্ড চারশো পঁচানব্বই থেকে পাঁচশো দশ কেজির মধ্যে টোটাল বেঞ্চ প্রেস, ডেড লিফট আর স্কোয়াট মিলায়। তো এই অবস্থাটাতে যখন আমি প্রিপারেশন চালাচ্ছি সে সময় কিন্তু আমাকে নর্মাল মানুষের চেয়ে হয়তো বা আমি নর্মালি যা খাই তার তিন গুণ চার গুণ খাইতে হচ্ছে। দিনে আটটা ডিম, ফাস্ট ফুড খাবার, কারণ পাওয়ার লিফটিংয়ের আসলে ডায়েট বলতে কিছু নেই, ডায়েট হলো খাইতে হবে প্রচুর, কারণ আমি অনেক বেশি হেভি ওয়েট লিফট করতেছি, আমাকে খাইতে হবে। সেই সাথে মেবি প্রি ওয়ার্কআউট এক্সট্রিম লেভেলে খাচ্ছিলাম, ঠিক আছে। প্রি ওয়ার্কআউট কী জিনিস? প্রি ওয়ার্কআউটের মূল উপাদান হলো ক্যাফেইন। তা আমি যেটা খাচ্ছিলাম ওটাতে অ্যারাউন্ড পার চামচে প্রায় কত টু হান্ড্রেড মিলিগ্রামস ছিল। টু হান্ড্রেড মিলিগ্রামস মানে বিশ কাপ চায়ের সমান প্রি ওয়ার্কআউট। আমি এক ওয়ার্কআউটে দুই স্কুপ খাইতাম। আমি নিজেও জানি না, আমি আসলে এটা যখন পরে, এখন তো আসলে জ্ঞান হয়েছে, তখন বাচ্চা ছিলাম, আমি যখন পিছন দিকটা ঘুরায় পড়ছি পরে ফাইনালে আমি আসলে ভাবতেছিলাম যে আমি আসলে কীভাবে বাঁচেছিলাম, এটার আমার কাছে কোনো অ্যান্সার নাই, কারণ এটা খায় আসলে বাঁচার কথা না। তো ওই অবস্থায় আমি ওই করে করে রেগুলার জিম করতেছি, তিন মাস চার মাস করতেছি, অসুরের মতো ওয়েট তুলতেছি। দেন আমি অ্যাট সাম পয়েন্ট আমার এমন সিভিয়ার হার্ট প্যালপিটেশন উঠলো যে আমাকে হসপিটালাইজ করতে হয়েছে দুইবার, একবার না দুইবার। আমার পালস একদিন হয়েছে দুইশো বিশ, আরেকদিন হয়ে আমার নর্মালি তখন পালস থাকে একশো দশ একশো পনেরো, আমার বডি ওয়েট হয়ে গেল তিরানব্বইয়ের কাছাকাছি। হ্যাঁ, এখনও ওটার কাছাকাছি, বাট এখন কাইন্ড অফ হেলদি লাইফে আছে আর কি। তো তিরানব্বইয়ের কাছাকাছি বডি ওয়েট, ঘুম ঠিক নাই, ড্রাগস, খাওয়া দাওয়া, এক্সট্রিম ওয়েট লিফটিং, বডি তো মেশিন না ভাইয়া, গিভ আপ করবে। গিভ আপ করে এবার আমার দেখলাম পুরা গায়ে সিভিয়ার অ্যালার্জি উঠলো, একে পালসের সমস্যা, পুরা গায়ে অ্যালার্জি উঠলো। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার ফুল বডি টেস্ট দিল। টেস্ট দিয়ে কি দেখা গেল যে আমার ক্রিয়েটিনিন ওয়ান পয়েন্ট ফোর, তার মানে আমার kidney on the brink of failure, মানে এরপরে যদি বেশি বাড়ে তার মানে আমার কিডনি গেছে গা, on the brink of failure. আমার অ্যালার্জিক অ্যান্টিবডি নর্মাল মানুষের যা থাকে তার চেয়ে তিন গুণ হয়ে গেছে, ঠিক আছে। এবং আমার ব্লাড প্রেশার উপরেরটা বিশ বেশি, নিচেরটাও বিশ বেশি, এবং আমার পালস রেট হলো আমার হলো <clears throat> kind of যেটাকে বলা হলো ট্যাকিকার্ডিয়া, মানে বেসিক্যালি আমার হার্ট রেট অলওয়েজ হাই থাকে। এই অবস্থায় ডাক্তার আমাকে বললো যে আপনি যদি এটা কন্টিনিউ করেন বেশি দিন লাগবে না, আপনি নেক্সট ওয়ান মান্থের মধ্যে আপনাকে ফুল হসপিটালাইজ হইতে হবে। তো ওই মোমেন্টটাতে আসলে আমার হাতে দুটো অপশন ছিল, যে এক হলো যে টোটাল তিন মাস প্রিপারেশন নিছে, আমার তখন কম্পিটিশন দ্বারা সাত দিন বাকি, তো সাত দিনের মধ্যে আমাকে ফাইনাল প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে। এটাতে একটা হলো লোডিং ফেজ আছে, ডিলোড ফেজ আছে, এগুলো করতে হবে। সো আমি আমাকে খাওয়াও কমানো যাবে না, কোনো কিছুই কমানো যাবে না। সো ডাক্তার বললো যে আপনার হাতে এখন চয়েস, আপনি কী করবেন। ডাক্তার আমার উপর ছাড়লো। এখন আমি তো বুঝতে পারতেছি যে কী অবস্থা, মানসিক অবস্থা আর কি। <clears throat> তো সাত দিন পরে এখন আমার হাতে অপশন যে আমি কি সাত দিন পরে কম্পিটিশনটা লাইফ রিস্ক নিয়ে দিব, নাকি আমি এখান থেকে গিভ আপ করবো। সেই সাথে আমি আমার বডির মেকানিক্যাল ইনজুরিগুলো বলি, আমার বাম হাতের এখানকার টেন্ডোনাইটিস ছিল, মানে আমার এই বাম হাতের এই টেন্ডনটা মানে যথেষ্ট আঘাতপ্রাপ্ত, আমার দুই হাঁটুর দুইটা এসিএল এ পার্শিয়াল টিয়ার আছে। হ্যাঁ, আমি কিন্তু কোনো লাঠি মুঠি কিচ্ছু ইউজ করি না, আমি ধুমছে উড়ে বেড়াচ্ছি, এখনও এখনও অসুরের মতো ওয়েট তুলতে পারি, ঠিক আছে, আমি এইসব ব্যথা নিয়ে চিন্তা করি না। বাট দুইটা এসিএলই পার্শিয়াল টিয়ার, মানে ফুললি ঠিকঠাক এসিএল না। আমার লোয়ার ব্যাকের ডিস্ক সরে যাওয়া আছে, লোয়ার ব্যাকও দিয়েও বেশি ওয়েট তুলতে পারি না। সো তিনটা কিন্তু ইনজুরি, এটা একটা ইনজুরি হইলে একটা সুস্থ মানুষ কেলে যাবে, কিন্তু আমি কিন্তু ধুমসে উড়া দৌড়াচ্ছি এখন, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাকে রহমত দিছে। তো এত কিছুর পরে যখন আমার পুরা বডি ফেল করতেছে, হ্যাঁ, আমার বডি মেকানিক্যালি ফেল করতেছে, ফিজিওলজিক্যালি ফেল করতেছে, অ্যান্ড আমার সাত দিন পরে কম্পিটিশন, তো তখন আমার হাতে আসলে দুইটা অপশন খোলা, যে এক, আমি আমার আগামী বিগত তিন চার মাস ধরে বডিকে যে একটা জাহান্নামের মধ্যে দিয়ে নিয়ে গেছি, সেই পুরা জাহান্নামটা ব্যাক দিয়ে আমি কম্পিটিশনটা দিব না, অথবা আমি জাস্ট আল্লাহর নামে নিয়ে চোখ বন্ধ করে আগায় যাব। তো তখন আমি ডিসাইড করলাম যে না, আমি একদম লাস্ট মোমেন্ট আছে গিভ আপ করাটা আমার দ্বারা, অ্যাটলিস্ট আমি আনাস ফেরদৌস নিজেকে ফিউচারে ক্ষমা করতে পারবো না, ঠিক আছে। তো আমি কাইন্ড অফ একটা লাইফ রিস্ক নিয়ে খেলাটা দিলাম। সো খেলাগুলো পরপর ছিল। প্রথমটাতে আমি ন্যাশনাল লেভেলে আমার বডি ওয়েট ক্যাটাগরিতে বিলো নাইনটি থ্রি ক্যাটাগরিতে আমি প্রথমবার, একদম প্রথমবার আমি as a newcomer participate করলাম। আমাদের টোটাল থাকে নয়টা lift, first lift, second lift, third lift করে এরকম টোটাল তিনটা করে চান্স থাকে। নয়টার মধ্যে আমি আটটাতে গুড লিফট পাইছিলাম। অ্যান্ড আমার বেঞ্চ ছিল একশো দশ, স্কোয়াট ছিল একশো ষাট এবং ডেড লিফট ছিল দুশো কেজি, ঠিক আছে। এই তিনটা ছিল আমার অফিসিয়াল নাম্বারস। সো আমি ওটাতে গোটা বাংলাদেশে প্রথমবার প্রথমবার পার্টিসিপেট করে অল ওভার বাংলাদেশে হইলাম হলো সম্ভবত ফোর্থ ফোর্থ অল ওভার বাংলাদেশে, আর নিউ কামার। অ্যান্ড তার পরবর্তীতে মেটাল ওয়ারের আগে আগে আমার বডির অবস্থা আরও ভয়াবহ খারাপ। বাট আমি যেহেতু ভাবছি, আমি জানি যে আমি এইবারই দিব, এরপর আর কোনোদিন দিতে পারবো না, কারণ আমার বডির যে অবস্থা, আমি আগামী দুই বছরও যদি রিকভারিতে দিই দিতে পারবো না। আমার বাইরে অনেকে খেলছে যাদের অ্যাকচুয়ালি জেনেটিক্যাল অনেক গিফটেড ব্যাপার ছিল, আমি কিন্তু জেনেটিক্যাল অনেক গিফটেড না। আমার ফ্যামিলির মেম্বারদের দিকে তাকাইলেই বুঝবা যে কেউ এরকম আমার মতো দেখতেও না, সবাই আমরা স্বাভাবিক মানুষজন, হ্যাঁ। তো সেক্ষেত্রে মেটাল ওয়ার যখন যেদিন খেলতে যাই, ওই সময় আমার টার্গেট যে আমি একশো বিশ কেজি বেঞ্চ মারবো। তো তখন আর কি আমার এই বাম হাতের টেন্ডনে এত সিভিয়ার পেন যে আমি সিভিয়ার পেনে সহ্য করে বেঞ্চ মারতে পারি না। তো তখন একটা পেইন কিলার ছিল নাম, এটা আমি আমি কিন্তু কখনো আনঅ্যাডমিনিস্ট্রেট কোনো ড্রাগস, কোনো প্রি ওয়ার্কআউট কিচ্ছু খাইতে তোমাকে বলতেছি না, এগুলো খাইলে মরবা, আমি জাস্ট শেয়ার করতেছি। তো তখন একটা পেন কিলার ছিল রোল্যাক, এটা মানে খুব পাওয়ারফুল পেন কিলার, ওইটা খাই আমি কম্পিটিশন দিছি, ঠিক আছে। দিয়ে বেঞ্চ প্রেসের সময় মনে করো এটা মনে করো মানে এমন একটা প্রেশার যে আমার পেকটিয়ার হয়ে যেতে পারে, তাও দিছি বেঞ্চ প্রেস। মেবি আমার কম্পিটিশন অ্যাপ্রুভ বেঞ্চ প্রেস ছিল one hundred and twenty K G. Squat আমি দুশো স্কোয়াট না, ডেডলিফট আমি ছিলাম হলো দুশো পাঁচ কেজি পর্যন্ত গেছি। স্কোয়াটের টাইমের কথা, আমার লোয়ার বডি আমার বডির মানে সবচেয়ে উইকেস্ট পার্ট, আমার কখনোই লোয়ার বডি গিফটেড ছিল না, আমার আপার বডি আর ব্যাক গিফটেড। তো যখন আমি স্কোয়াট মারবো তখন আর কি আমি প্রথমে প্রথম অ্যাটেম্পটে একশো চল্লিশ মারলাম, না একশো পঞ্চাশ, প্রথম অ্যাটেম্প একশো পঞ্চাশ, সেকেন্ড অ্যাটেম্প একশো ষাট। তো একশো ষাট যখন মারি, একশো ষাটই আমার উঠতেছিল না কোনো মতন, খালি উঠলো। তো এইবার হলো থার্ড অ্যাটেম্প একশো সত্তর কেজি আমাদের টার্গেট। তো একশো সত্তর কেজি যখন মারতে যাবো যাবো তখন কিন্তু আমি বুঝতে পারতেছি যে আমার বডির কোনো প্রকার কোনো ক্ষমতা নেই একশো সত্তর কেজি মারার, বাট আমার মাইন্ডের এই ক্ষমতাটা ছিল। তা আমার এখনও খেয়াল আছে, সত্তর কেজি নিয়ে যখন বললাম তখন বললো যে কি স্কোয়াট একটা কমান্ড থাকে আর কি পাওয়ার লিফটিংয়ে। তো যখন কমান্ডটা দিল আমি নিচে গেলাম, অ্যান্ড আমি তখন বুঝতে নিচে নামার সময় বুঝতেছি যে এই ওয়েটটা কোনোভাবে উঠবে না, কোনোভাবে না। বাট then আমি চোখটা মানে একটা মানে তিন থেকে চার মিলি সেকেন্ডের মতো একটা টাইম হবে, চোখটা বন্ধ করে আমার লাইফের মানে ওই একটা মানে চার মিলি সেকেন্ডের মধ্যে ফ্ল্যাশব্যাকে সাত আটটা ঘটনার মনে করে একটা স্লাইড শো চলে গেল। অ্যান্ড আমি জানি যে আমি এখন চোখটা বন্ধ করব এবং আমি উঠার চেষ্টা করবো আল্লাহর নাম নিয়ে। সুন্দর মতো দেখা গেল যে আমার এইখানের একটা মানে এই ধরো বসছি উঠতেছি, ঠিক এইখানের এই এক এক ইঞ্চি জায়গা, এই এক ইঞ্চি জায়গা হয়ে উঠে উঠে যাব, নাহলে টোটাল ভাঙ্গে পড়বো, এবং ভাঙ্গে পড়লে আমার হাঁটুয়া দুটা টুল ফুল নাই ফুল ছিঁড়ে যাবে শিওর যে ওয়েট। তো এইবার আমি চোখ বন্ধ করে সুন্দর মতো উঠার চেষ্টা করলাম সর্বোচ্চ শক্তি দিয়ে, এবং ওরা বলতেছিল যে আমার যখন দেখা যাচ্ছে আমি এই জায়গাটাতে অনেকক্ষণ আটকে ছিলাম, মানে সর্বোচ্চ শক্তি দিয়ে উঠার চেষ্টা করছে এবং উঠে গেছি, এবং ফাইনালি ওই মোমেন্টটাতে উঠে গেছি। And that was a good lift, মানে এটা একটা অ্যাপ্রুভ লিফট ছিল। সো আমার ম্যাক্স হলো একশো সত্তর কেজি স্কোয়াট। সো ওই মোমেন্টটাতে ওই কয়েক মিলি সেকেন্ডের জন্য আমার কাছে পুরা দুনিয়া কালো হয়ে গেছিলো, কিন্তু আমি কিচ্ছু দেখতেছি না চোখে, বাট আমি পুশ করে গেছি। এই স্টোরিটার একটাই লাইন ইনশাল্লাহ আমি ভুলে না গেলে আমি একটা লাইন মিথ্যা বলি নাই, প্রত্যেকটা আমার রিয়েল লাইফ থেকে না। এবং ওই কম্পিটিশন দেওয়ার পরে ওইটাতে ছিলাম আমি আমার এজ ক্যাটাগরিতে, অর্থাৎ এজ ক্যাটাগরি এবং ওয়েট ক্যাটাগরি মেলা এটা ছিলাম গোটা বাংলাদেশে থার্ড। আমি কিন্তু ফার্স্ট টাইমার, ঠিক আছে। এরপর থেকে আমি কোনোদিন খেলি নাই, কিন্তু আমি দেখছি এই স্পোর্টটা কতটা মানে ফিজিক্যালি মেন্টালি স্ট্রেনাস, তারপর থেকে আর কোনোদিন খেলি নাই। আমি এখনও স্পোর্টটা পছন্দ করি, এখনও ওয়েট লিফট করি, but not on a competition level, ঠিক আছে। বাট ওই যে স্কোয়াটটা, এই স্কোয়াটটা আমার লাইফ সম্বন্ধে একটা মানে একটা বড় ধারণা দিছে যে আমার শরীর আমার মাথার কাছে হার মানবে। তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়ে দিয়ে চান্স পাচ্ছ না, তোমার অবস্থা আমার মতো, আসলে do or die, এদিকেও মারা ওদিকেও মারা। এখন তোমার তো অপশন আছে সব ছাড়ে দিয়ে আবার আগের জায়গায় যাওয়া, অথবা যেহেতু এত দূর দৌড়াইছি, মানে আমার কথা হলো যদি আমি if I go I go all the way. এখন আমার লাইফে আমি তোমাকে একটা স্টোরি বলতে পারতেছি, বলতে পারি যে না আমি থার্ড হয়েছিলাম ন্যাশনালে, বলতে পারি তো, অ্যাটলিস্ট বলতে পারি তো, অ্যাটলিস্ট আমার এখন এক্সপিরিয়েন্স আছে যে না কী করে কি না করে, একটা স্টোরি আছে, একটা এক্সপিরিয়েন্স আছে। সো তোমারও আসলে আমি যে থার্ড হয়ে, এটা কি গোটা বাংলাদেশে খুব ভালো পজিশন, কোনো মেডেলও দেয় না, থার্ডের কোনো পজিশনে মেডেল নাই। সো তারপরেও ইস is a experience, আমি নিজেকে বলতে পারি এখন নিজে যদি পিছন ফিরে তাকাই বলি যে না আমি একটা টাইমে পাওয়ার লিফটিং করছি and I tried my level best, তারপর আমি হয়তোবা যতটুকু পারছি পারছি ফেল করছি। তো তোমরা যারা বিভিন্ন জায়গায় চান্স পাচ্ছ না, তোমরা অলরেডি তিন চার মাস নিজের লাইফের খাইছো, যা করছো করছো। ভার্সিটিতে চান্স পেতে গেলে ইঞ্জিনিয়ারিং কোচিং করতে হয় না, এটা তো এখন বুঝো। বাট স্টিল যা লাইফে যতদূর পর্যন্ত গেছো, গো অল the way. আগামী আরও এখনও দুই মাস পর্যন্ত টাইম পরীক্ষা হবে, মার্চে পরীক্ষা হবে, এপ্রিলে পরীক্ষা হবে, এপ্রিল পর্যন্ত শেষ দৌড়টা দাও। এত জলদি বাপ মায়ের হতাশা, কারো মুখে হাসি ফুটাইতে পারলাম না, এই কথাগুলো বলিও না। ট্রাস্ট মি, তোমার মাইন্ড এতটা একটা স্ট্রং ওয়েপেন, এ সম্বন্ধে তোমার কোনো আইডিয়াও নাই। তুমি তোমার আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট ট্যাপিনই করতে পারি না। ওই ব্ল্যাক আউটের টাইমটাতে আমি বুঝছি যে আমার হান্ড্রেড পার্সেন্ট কতটা পাওয়ারফুল। আমি কখনো এটা প্রমোট করতেছি না যে তুমি তোমার ডাক্তারের কথা অতিক্রম করে ফিজিক্যাল হেলথ রিস্কে ফেলে আগাও। আমি জাস্ট একটা মাইন্ডসেট শেয়ার করলাম যে এই মাইন্ডসেটটা শুধু পাওয়ার লিফটিংয়ে কেন, লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে, লাইফ যখন তোমাকে ধাক্কা দিবে, ফেলাই দিবে, প্রত্যেকটা ক্ষেত্রে এই মাইন্ডসেটটা খাটানো যায় যে না, আমি হার মানবো না, আমি যদি আগাইছি আমি শেষটা দেখে ছাড়বো। সামনে তোমাদের রাবি এক্সাম আছে, চবি এক্সাম আছে, তারপরে তোমাদের হইল গিয়া গুচ্ছ আছে, Agri আছে, প্রত্যেকটার আমাদের কোর্স আছে, প্রত্যেকটার বই আছে। যারা ছোটরা ভিডিওটা দেখতেছো প্রত্যেকের প্রি অ্যাডমিশন কোচিং আছে, এগুলাতে এনরোল করো। বাট আমার মুদ্রা কথা হইলো, যদি এতদিন পেন নিছি, যদি এত পড়াশোনা করছি, যদি এতগুলা স্যাক্রিফাইস করছি, যদি এতগুলা মানুষজনের এক্সপেকটেশনের প্রেশার আমার উপরে, আমি গিভ আপ করতে পারি না। If I die I die. এবং মনে রাখবা, কেউ পরিশ্রম করে পড়াশোনা করে মরে নাই। Best of luck, tata.